Hello guys, আসসালামু আলাইকুম, আমার নাম Fahim and welcome to another vlog. তো গাইস, আজকে আমরা আবারও একটা এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে আমরা এবার হাজির হয়েছি গাইস। এখন আমরা একটা এক্সপেরিমেন্ট করবো। আমি আমি কালকে যে আপনাদেরকে দেখেছিলাম না, সেইটা সেইটা আমরা ছাদে আপনাদেরকে সেই দিনে ভিডিওতে বলে দিয়েছিলাম যে আমরা এখন ছাদে গিয়ে আমরা নানারকম এক্সপেরিমেন্ট করবো। তো গাইস, এই যে আমি এটার কথাই বলেছি, মনে হয় আজকে বৃষ্টি হয় নাই সারাদিন। তো গাইস, আমি এখন যাচ্ছি, আমার ভয় করছে। ও তো বন্ধুরা, আমরা এই যে পাশে এখানে বাজার, একটা ব্রিজ, এটা আমি আপনাদেরকে সেদিন ভিডিওতেই বলেছি বলেছি ভাড়াটিয়াদের বাসা। আমরা এইখানে এক্সপেরিমেন্ট করবো। আমি এক্সপেরিমেন্টে এসেছি এখানে। আমি ক্যামেরাটা এই যে এই যে এইখানে আছে, এখানে অনেক বাতাস হচ্ছে। এই যে এখন আমরা এইখানে এই যে এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্ট আমরা এখন এনেছি নিচে একটি লেজার লাইট। এখন আমরা এই এই পুরো লেজার লাইটটা এখন আমরা খুলবো গাইস। এই যে এই যে দেখ, এই এই দেখেন গাইস, কত সুন্দর লেজার লাইট। আপনারা শুনতে পাচ্ছেন আশা করি। দেখুন এখন গাইস এটা আমরা খুলবো। এটা গাইস যদি কোনো এটা ভেঙে না যায় গাইস, তো যখন আমরা এটা আমরা আমরা এবার মানে যে আমাদের ছাদের একটা এই যে এইটা আমরা রাখবো যেন কোনো দুর্ঘটনা না হয়। এখানে আমরা এই এক্সপেরিমেন্ট করব। আগে আমি এগুলো সব খুলে নিয়ে আসি, তারপর হুম গাইস সেখানে এখন নামাজ হচ্ছে আসলে, আপনারা দেখতে পাচ্ছেন গাইস। এই যে এখানেই আছে এক্সপেরিমেন্টের কি। গাইস সরি, আপনারা কিছু মনে করুন। এই যে এই যে গাইস, এটাই হলো আমাদের এটাই হলো আমাদের মেইন লেজার লাইট গাইস। আমরা এটা খুলবো। তো গাইস আমরা যখন এটা ভিতরে আগেই গাইস এখানে লেখা ওয়ার্নিং, একটা একটা জিনিস দেখ, দাঁড়ান গাইস এটা লাগিয়ে নি। এখানে লেখা ডিস ডেঞ্জার, মানে এটা খুবই একটা ভয়ঙ্কর একটা লেজার লাইট। এখানে পড়ে নেই অ্যাভয়েড এক্সপোজার। এখানে মানে বলেছে যে মানে মানে যে সেই লেজার লাইটটি মানে খুবই ভয়ঙ্কর গাইস। তো আগে দাঁড়ান। তো গাইস এখন আমি এখন এটা খুলছি। আপনারা আপনারা সে সময় এটি কিনবেন এরকম লেজার, সে সময় আপনারা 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 কোনো ছেলেদের চোখে মারবেন না, চোখে মারলে তাহলেই মানে চোখ মানে শেষ হয়ে যাবে। এই এটার জন্য এখানে ডেঞ্জার আগেই দিয়ে দিয়েছে। এবং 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 এটি এটি জার্মানি থেকে এটা এনেছে, এখনও পাওয়া যায় বা বাংলা। আপনারা যদি ঢাকায় থাকেন আপনারা এগুলো পাবেন, আপনারা বিভিন্ন লোকাল দোকানে গেলে মনে হয় পাবেন। এবং এবং আমরা ক ক কলাপাড়ায় থাকি, কলাপাড়ার বা বাজারে আমরা এটা কিনেছি। তো বন্ধুরা এখন আমরা এই এইটা এখন খুলবো। তো বন্ধু এইখানে অনেক কিছুই আছে। এইখানে সে সময় রাত হবে না, সে সময় আপনারা এইটা বাজাবেন, সেই সুন্দর হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, কারোর গায়ে লাগাবেন না, যদি লাগান তাহলে জিনিসটা খারাপ হয়ে যাবে। এখন আমরা এ এইটা খুলি, এইটা এখানে অনেক কিছুই খোলারই আছে। ওয়াও বন্ধুরা, আমি এখানে কি যেন একটা দেখছি গাইস। গাইস এখানে এটা ভালো মতো ইয়ে করা যায়, বা লাগানো যায়। এখন আমি এটা খুলি, তারপর আপনাদের যদি এটা দেখা লাগে, এটা এটা আমি এটা আমি একটা পা পাশে রেখে দিলাম। এরপর গাইস আমরা এখন আমরা এই করবো, অনেক মশা। উফ, তারপর আমি আপনাদের জন্য অনেক কষ্ট করছি, জন্য বলছি প্লিজ আপনারা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করেন। আমি আপনাদের জন্য অনেক কষ্ট করছি গাইস। ওয়াও গাইস, গাইস দেখেন, এখানে আমি একটা জিনিস দেখতে পাই, এটা দিয়েই হয় অন, মানে এটা দিয়েই হয় অন। আমি এটাও রেখে দিলাম পড়ে না যায়। এখন আমরা খুলবো এইটা, এইখানেই ব্যাটারি আছে বন্ধুরা। কোনটা অংশ মনে হয় পড়ে গেছে না। এই যে এটা হলো ব্যাটারি, এখন চার্জ নেই। এই যে আপনাদেরকে তারা ফ্রিতেই চার্জার দিয়ে দিয়ে দেবে। এই যে এটা হলো পূর্ণাঙ্গ অংশ। এখন আমি আবার আবার লাগিয়ে নিই পুনরায় ব্যাটারিটা এইখানে লাগিয়ে দিই। একেবারে একেবারে জাস্ট একটা রোবটের মতন গাইস। এই যে এইখানে এইখানে মাদ্রাসার বাচ্চারা এইখানে খেলাধুলা করছে। কারণ এটা হলো একটা পৌরসভার মাঠ এবং মাঠটি বিশাল বড়। আমি আবারও দেখাবো, কারণ এটা লাগিয়ে নেই, মানে এটা এখন মানে নিচের দিকে লাগিয়ে নেই। আমরা আজ যেই এক্সপেরিমেন্টটা করবো ভাই, আপনারা আপনারা দেখেই ভাই অবাক হয়ে যাবেন। আমরা এই যে এটার দ্বিতীয় জিনিসটা রেখে দিই। এখন এটা আবার পুনরায় এখন ঠিক হয়ে গিয়ে এটা নিয়ে এখন এটা রেখে দিই। তো গাইস আমি এখন আবার আমি একটা জিনিস দেখাচ্ছি গাইস, এটাই হলো আমাদের পৌরসভার মাঠ গাইস। হ্যাঁ, সবাই এইখানে খেলাধুলা করে। এবং আমি আমি এই মাদ্রাসায় পড়ি, আপনারা লাগলে এখানে ভর্তি হতে পারেন। এখানে হুজুররা এসে আমাকে আগও করতে পারে গাইস। এখানে এই যে যারা যারা কলাপাড়াবাসী, আপনারা আপনারা এই এই মামা মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য আপনা আপনাদেরকে আমি লোকেশনটা বলে দিই। আমি এখনই আপনি আমি আপনাদেরকে দেখাই কোথায় আমাদের সেলুন। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই জিনিসটা। এই যে আপনারা এখানে দেখছেন যে বিশাল বড় একটা বিল্ডিং, এখানে সবুজ কালারের একটা বিল্ডিং আছে, সেখানে আমি পড়ি। এবং এবং আপনারা ডাইরেক্ট ক ক কলাপাড়া নতুন বাজার জামে মসজিদ, আপনারা অবশ্যই এখানে যাবেন। এবং এখানে যাওয়ার পর আপনারা এখানে লেখাই দেখতে পাবেন যে এখানে তিন তলা আছে।
এখানে যে তিনতলায় গিয়ে এখানে দেখবেন সবাই পড়ছে। আপনারা আপনারা বিকেলে আসবেন না, সকালে, দুপুরে বা সন্ধ্যায় বা বা আপনারা রাত দশটার দিকে আসবেন। রাত দশটার দিকে আসলে আপনারা দেখবেন যে ওরা ঘুমায়, সময় তাদের ঘুমানোর টাইম। কাউকে বাচ্চাদের যদি বলে হতো। আজকে এই আপনার চাইলে লাইক এবং সাবস্ক্রাইব। আমি আসি, গুড বাই।